আহ, আজকে তো সেই খেলা হবে।
হ্যাঁ বাড়া, আজকে সেই লেভেলের খেলা হবে, সেটা আমি দেখার জন্য এখানে বসে আছি। এটা কি ছিল বাড়া? বাড়া বৌদি মনে করেছিল তুমি অন্য কিছু করতেছো, আজকে বৌদির আর খেলা হলো না বাড়া।
আরে বাবা, ডাক্তারে বলেছে হাতটা সবসময় নাড়াতে, আমার একটু শিরার প্রবলেম আছে না, তাই তো নাড়াচ্ছি।
এইভাবে কে নড়ায় রে বাড়া কম্বলের ভিতরে বোতল নাড়াতে বলছে দেখি তুমি কম্বলের ভিতরে নাড়াবে, এটা কোনো মানে হয় না, তুমি বাইরে তো করতে পারতে না বাড়া। বৌদির কত ইচ্ছে ছিল বাড়া, তুমি একে সব কিছু একটা জলে ঢেলে দিয়েছো, ইচ্ছেতে জল ঢেলে দিয়েছো। দূর বাড়া, তুমি কী রকম কী করলে? কেউ বোতল ওই রকম করে?